নমস্কার, আমি রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি দক্ষিণবঙ্গ ছাড়িয়ে একদম সোজা উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ইসলামপুরে কোথায় না ভারত হিরোতে। ভারত হিরোতে আমরা যে 15 কিলোওয়াট অনগ্রিড সোলার সিস্টেম 3 দিন ধরে ইনস্টল করছিলাম, আমরা কাজ করেছি। আজকে আমাদের ভারত হিরোর ছোটো কর্ণধার আমাদের সামনে হাজির আছেন সংকেত সাহাবাবু। আজকে ওনার মুখে মোটামুটি আজকে তো আমরা সিস্টেম রান করেছি, ওনার মোবাইলে আমরা সিস্টেম রান করে দেখিয়ে দিয়েছি, অ্যাপ ইনস্টল করে দিয়ে যে লগ ইন করে কেমনভাবে কত জেনারেট হচ্ছে, কেমন কি চলছে সিস্টেম, সব কিছু করে দেওয়ার পরে ওনার আমাদের সম্বন্ধে একটু রিভিউ কেমন কি একটু জানার জন্য বলার জন্য অনুরোধ করছি ওনাকে।
নমস্কার, আমার নাম সংকেত সাহা। রাজীব বাবুর সাথে আমাদের পরিচয় হয় হিরো কোম্পানির থ্রুতেই। তো ওনার সাথে প্রথমে কথা বলে ওনার ভিজিট হলো, দেন উনি সব আমাদের গাইড করলেন কত কী দিতে হবে, কত কিলোওয়াটের আমাদের প্রয়োজন আছে। ওনার গাইডেন্সটা আমাদের খুবই ভালো লাগে। দেন ওনার রিকমেন্ডেশনে উনি বলেছিল 15 কিলোওয়াটের দরকার আছে বলে আমরা 15 কিলোওয়াট লাগাই। অ্যান্ড আজকে পুরো সিস্টেমটা উনি রান করে দিয়েছে উইদিন ডেট, উনি যা বলেছিল সেটাই করেছে। অ্যান্ড ওনার ব্যবহার এতটাই ভালো ছিল, এতটাই ফ্রেন্ডলি যে আমরাও স্যাটিসফাইড। আশা করি যা উনি কাজ করে গেছে সেটা ভালো চলবে আর ওনার সাপোর্ট পাবো। সার্ভিসের দিক দিয়েও আশা করি কোনো রকম কমপ্লেন আমরা ডিজার্ভ করি না আর পাবো না হয়তো ওনার থেকে। আজকে সিস্টেম রান করলো, আমরা আস্তে আস্তে চললে পরে বুঝতে পারবো কেমন চলছে, বাট আশা করি ভালোই চলবে। আর ওনার যা ব্যবহার তাতে আরও ভালো লাগছে। আর আমি রেকমেন্ড করব আপনারা আরও ওনার সাথে জুড়ুন, আশা করি ওনার আরও ভালো হবে। নমস্কার।
নমস্কার, নমস্কার, ভালো লাগলো। তো এবারে এখানে কি আছে না 590 ওয়াটের লুমিনাসের টপকন প্যানেল দেওয়া আছে 24টা। যেমন আমরা কাস্টমাইজ করে কাজ করি, অ্যাজ পার কাস্টমারের যেমন ছাদ পাওয়া যায় সেভাবেই করেছি। দেখুন উপরে চিলা ছাদের মধ্যে আমরা 12টা প্যানেল দিয়ে দিয়েছি, আর নিচে জলের ট্যাঙ্কটা যাতে গ্রীষ্মকাল ঠান্ডা থাকে এবং ফাঁকা পেয়েছি স্পেসে, তাতে হাই রাইজ করে যাতে নিচে যাতায়াত করতে পারা যায়, তো সেরকম স্পেসেস দিয়ে 12খানা প্যানেল ইনস্টল করে দিয়েছি। তার সঙ্গে এমএনআরির গাইড রুলের মধ্যে যে আমাদের লাইটিং অ্যাস্ট্রা পড়ে, দেখুন লাইটিং অ্যাস্ট্রা কিন্তু আমরা লাগিয়েছি এখানে, কেমিক্যাল একদম কম্পাউন্ড দিয়ে লাইটিং অ্যাস্ট্রা করা আছে। আর নিচে গিয়ে আমরা দেখিয়ে দেবো যেখানে মেশিন লাগানো আছে, সেখানে এসিডিবি, ডিসিডিবি, লাইটিং, বাসবার সব কিছু লাগানো হয়েছে, পুরো কমপ্লিট জব করে দিয়ে। এবং ভারতবর্ষের যে কোনো প্রান্তে বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলেও ওনাদের যেখানে সিস্টেমে কত পরিমাণ জেনারেশন হচ্ছে, বাড়ির হাউস হোল্ডের লোড কত আছে, কত ইউনিট ওনারা সেভিংস করতে পারলেন, এভরি দেখতে পাবেন। এবং ইলেকট্রিক অফিস থেকে অলরেডি ওনাদের যে লোড বাড়িয়ে নেট মিটারিং পদ্ধতির প্রসেস আমি অলরেডি করে দিয়েছি, সেটা খুব তাড়াতাড়ি মিটারও লেগে যাবে এবং ওনাদের যে 100% যে ফুল এফিসিয়েন্ট সিস্টেম তখন রান করে যাবে। আশা করি আর প্রত্যেকটা জায়গাতে আজকে 8 বছর ধরে যেমন আমি সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছি, আজকে উত্তরবঙ্গে এই প্রথম ইনস্টলেশন, যেটা আমি খুব মন থেকে চেয়েছিলাম যে উত্তরবঙ্গে একটা আমার লাগানো হোক, এবং এনারা আমার যে আর্জিটাকে যে রেখেছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ ভারত হিরোর সকল সদস্যকে। আর আমার খুব ভালো লাগছে যে এই সিস্টেমটা রান করতে পারবো, পেরে করে গেলাম এবং এর রেজাল্ট আগামী দিন যদি ভালো আসে তাহলে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মতো সোলার লাগাতে থাকবো, দিনের পর দিন ভিডিও আসতে থাকবে। এই বলে আমি এখন নিচে যেয়ে আপনাদেরকে যে মেশিনপত্র লাগানো আছে সেগুলো ভিডিও দেখিয়ে ডিটেলস করে জানাচ্ছি, জানানোর পর বক্তব্য তাহলে শেষ করবো। ভারত হিরোর হচ্ছে এখন নিচে যে আমাদের ইলেকট্রিক প্যানেল রুম যেটা আছে সেখানে এসে হাজির হয়েছি। দেখুন আমাদের যে 15 কিলো একটা অনগ্রিড ইনভার্টার লাগানো আছে, NXI 315 model. এদিকে দেখুন MNRE guide অনুযায়ী 3 ফেজে এসিডিবি লাগানো আছে, আর প্রত্যেকটা স্পিন দেওয়া আছে। আর এখানে দেখুন হচ্ছে ডিসিডিবি বক্স লাগানো আছে, ডিসিডিবি বক্সে দেখুন 2 ইন 1 আউট লাগানো আছে। দিয়ে এখানটায় দেখুন একটা বাসবার যে করা আছে, বাসবার থেকে আউটপুট, আর ওখানে হচ্ছে আপনার মিটার, আর ওখানে এখানে লাগানো আছে হচ্ছে জিরো এক্সপোর্ট ডিভাইস। এই জিরো এক্সপোর্ট ডিভাইসের কাজ কি, যতক্ষণ না নেট মিটারটা লাগছে ততদিন পর্যন্ত যে পরিমাণ পাওয়ার জেনারেট হবে লোডের অনুযায়ী পাওয়ারটা আসবে, বাকি যে পাওয়ার এক্সপোর্ট পাওয়ারটাকে ও হোল্ড করে রাখবে। যেদিন নেট মিটার লেগে যাবে সেদিন জিরো এক্সপোর্ট ডিভাইস ওটাকে ক্লোজ করে দেওয়া হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।